এবার আমরা অধিবৃত্তে একটা টপিক নিয়ে আলোচনা করবো, যেটাকে বলা হয় হচ্ছে অসীমতট। সো ইংলিশে বলে অ্যাসিমটটস। সো অসীমতট হচ্ছে যে কোনো একটা সরলরেখা বা কোনো একটা বক্ররেখা যদি অসীমে গিয়ে অন্য একটা বক্ররেখার কাছাকাছি মিলিত হয় বা অন্য একটা বক্ররেখার সাথে মিলে যাচ্ছে বলে মনে হয়, তাহলে ওই সরলরেখা বা বক্ররেখাটাকে বলা হয় যার সাথে মিলে যাচ্ছে তার অসীমতট। তো আমরা যদি বই উল্টায় দেখি যে আমাদের অধিবৃত্তগুলোকে এরকম দুইটা স্ট্রেট লাইনের মাঝখানে হচ্ছে এই কার্ভটা আঁকা আছে। সো এই যে দুইটা কোনাকুনি যে দুইটা একটা ক্রস চলে গেছে, এই দুটা লাইন হচ্ছে অধিবৃত্ত অসীমতট। অর্থাৎ যে এই মনে হচ্ছে কি যে অসীমে গিয়ে এই লাইন আর অধিবৃত্ত একসাথে মিলে যাচ্ছে, এরকম হচ্ছে আরও ন্যারো করে আঁকা আর কি, যে মনে হচ্ছে যে আরও যত যাবে সেটা হয়তো আরও মিলে যাবে এরকম করে, মানে নিচের দিকেও তাই, এদিকেও তাই, এদিকেও তাই। তো আমার কথা হচ্ছে এখন যে এই অসীমতট দুইটা যেহেতু দুইটা সরলরেখা, এদের সমীকরণটা আসলে কত হবে সেটা বের করা। সো আমরা জানি যে এই অধিবৃত্তটার ইকুয়েশন হচ্ছে x square by a square minus y square by b square equals to one. এটা একটা শর্টকাট আছে, শর্টকাটটা আমরা পরে দেখাচ্ছি। তো আমরা এভাবে চিন্তা করি যে y square by b square এখানে লেখা যায় হচ্ছে x square by a square minus one, বা হচ্ছে ওয়াই স্কোয়ার যদি আমরা এখানে কমন নিয়ে নিই, বি স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে হচ্ছে উপরে বি স্কোয়ার, আর এখান থেকে যদি আমরা x square by a square common নিই তাহলে থাকে one minus a square by x square. So ওয়াইয়ের ভ্যালুটা তাহলে কত আসতেছে? ওয়াইয়ের ভ্যালুটা আসতেছে plus minus b x by a root over h minus one minus a square by x square. এখন আমরা কি বলতে চাচ্ছি যে আমরা বলতে চাচ্ছি অসীমে গিয়ে হচ্ছে বক্ররেখাটার সাথে সরলরেখাটা মিলে যাবে। তার মানে এক্স এর ভ্যালু আসলে অনেক বাড়াচ্ছি, আমি এদিকে যত যাচ্ছি এক্স এর ভ্যালু বাড়তেছে, যত যাচ্ছে এক্স এর ভ্যালু বাড়তেছে। সো আমার এক্স এর ভ্যালু যদি আমি সে চিন্তা করতে পারি যে এক্স এর ভ্যালু যদি টেন্স টু ইনফাইনাইট হয়, তাহলে আসলে এই ইকুয়েশনটার চেহারা কেমন হবে। সো আমরা একটু দেখি যে এই ইকুয়েশনে আছে যে y equals to plus minus b by a into x, right, root over one minus a square by x square. এখন এক্স যদি অনেক বড় হয় তাহলে b by a into x এর মান কিন্তু অনেক বড় হবে। হাওয়েভার আমরা এইখানে দেখতে পাচ্ছি যে এক্সটা আসলে নিচে আছে এবং স্কোয়ার হিসেবে। সো আমরা চিন্তা করি যে এক্স এর মান যদি সে এক কোটি হয় তাহলে এইটা হচ্ছে এক কোটি স্কোয়ার, অনেক বড় একটা নাম্বার, এবং অনেক বড় একটা নাম্বার এ যেহেতু ছোট তাহলে অনেক বড় একটা নাম্বার দিয়ে ভাগ করলে আলটিমেটলি এটা হয়ে যাবে জিরোর কাছাকাছি, এবং এক্স মান যত ইনফিনিটির দিকে যাবে এটার মান তত জিরো কাছাকাছি যেতে থাকবে। সো আমি যদি বলি যে x tends to infinity, that means a square by x square is tends to zero. So এটাকে যদি আমরা তখন জিরো ডিক্লেয়ার করি তাহলে ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান। সো তখন আমাদের ইকুয়েশনটা কি আসে, y equals to plus minus b x by a. আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ইকুয়েশন আছে এবং দুইটাই আসলে সরল রেখা সমীকরণ এবং মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ। এই দুইটাই হচ্ছে আসলে এই দুটা অসীমতট রেখার সমীকরণ। তাহলে x square by a square minus y square by b square equals to one, এরকম একটা অধিবৃত্তের ক্ষেত্রে অসীমতট দুইটা সমীকরণ হচ্ছে y equals to plus minus b by a into x. এখন এটাকে একটু শর্টকাটে বের করে ফেলা যায় কিভাবে।
যেহেতু আমরা অ্যাডমিশনে কোচিং করতেছি এবং আমাদের কিছু নেসেসারি শর্টকাট অনেক সময় জানলে খুব ভালো হয়, তো আমরা যখন অসীমতটের ইকুয়েশন দিবে আমরা এত কিছু মনে না রাখলেও হবে, আমরা ডাইরেক্ট এরকম করতে পারি যে X square by A square minus Y square by B square equals to one, এরকম একটা অধিবৃত্ত দেওয়া আছে, তাহলে তার অসীমতট আমরা ডিরেক্টলি এভাবে লিখে দিতে পারি যে অসীমতট হচ্ছে X square by A square minus Y square by B square equals to zero. আমরা জাস্ট ওয়ানটাকে জিরো লিখে দিলাম। জিরো লিখে যদি আমি ওয়াইয়ের মানটা বের করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াইয়ের মানটা চলে আসে হচ্ছে plus minus B by A into X, অর্থাৎ একই
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
জিনিসই আসতেছে। তো চাইলে এইভাবে শর্টকাটে বের করে ফেলা যায়। আচ্ছা, তো এখন তাহলে আমরা এই রিলেটেড কী কী অঙ্ক আসতে পারে সেটা একটু দেখি। এখন যদি আমাদের বলা হয় যে X square by nine minus Y square four equals to one, এই অসীম অধিবৃত্তের অসীমতট দুইটা সমীকরণ কত হবে, তাহলে কিন্তু আমরা একটু আগে দেখে আসছি যে অসীমতটের সমীকরণ হচ্ছে Y equals to plus minus B by A into X. So আমি তাহলে এখান থেকে আসলে ডিরেক্টলি বলে দিতে পারি যে এটা হবে Y equals to plus minus B হচ্ছে টু, এ হচ্ছে nine sorry three into X, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, সরাসরি লিখে দিলেই হবে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের একটা কোয়েশ্চেন আসতে পারে যে অসীমতট যে দুটো আমরা বের করলাম তাদের মধ্যবর্তী কোণ কত, সেটা নিয়ে আমরা একবার একটু দেখি। তাহলে আমরা চিন্তা করি যে অসীম তট দ্বয়ের মধ্যবর্তী কোণ, ওকে, সো অসীম তট দ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে? যেহেতু আমাদের অসীম তট দুইটা কী কী, একটা হচ্ছে Y equals to B by A into X আর একটা হচ্ছে minus B by A into X, তার মানে দুইটা ঢাল আছে। একটা ঢাল হচ্ছে আমরা ধরলাম এম ওয়ান, সেটা হচ্ছে বি বাই এ, আর একটা হচ্ছে এম টু, সেটা হচ্ছে মাইনাস বি বাই এ। দুইটা ইকুয়েশন, দুইটা ঢাল। সো কোনো দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ বের করার সূত্র কি? আমরা যদি ধরলাম যে কোণটা হচ্ছে ফাই, তাহলে সেটা হচ্ছে tan inverse M one minus M two one plus M one M two. So এখন যদি আমরা এখানে মান বসাই দিই তাহলে tan inverse B by A plus B by A one minus B square by A square, এবং এটা যদি আমরা সলভ করি তাহলে আমরা এখানে পাবো tan inverse two A B A square minus B square. So অনেক সময় প্রশ্ন এরকম থাকতে পারে যে অধিবৃত্তটা দেওয়া আছে, সে X square by nine minus Y square by four equals to one, বললো এই অধিবৃত্তের অসীম তটদ্বয়ের মধ্যবর্তী কোণ বের করো। তাহলে আমরা জানি অসীম তট হচ্ছে এটা যে Y equals to plus minus B by A, that is two by three into X. So আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি হচ্ছে এম ওয়ান হচ্ছে টু বাই থ্রি আর এম টু হচ্ছে মাইনাস টু বাই থ্রি। এখান থেকে আমরা কোণ বের করতে পারি, অথবা আমরা যদি এটা মনে থাকে তাহলে আমরা সরাসরি লিখতে পারি যে কোণ হচ্ছে tan inverse two A B, that means হচ্ছে এই ডিভাইডেড বাই হচ্ছে A square minus B square, এখান থেকে যা আসে তাই, ঠিক আছে। এখন আমরা যদি এবার চিন্তা করি যে অসীম তটদ্বয়ের মধ্যবর্তী
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আসলে কি হবে, অথবা আমরা অনেক সময় এটাও দেখে আসছি যে উপবৃত্তের ক্ষেত্রে এ আর বি দুইটা টার্ম আছে, তাই না? উপবৃত্তের ক্ষেত্রে যে X square by A square minus Y square by plus Y square by B square equals to one, যদি এ আর বি সমান হয় তাহলে আসে কি হয়? সো এ আর বি সমান হলে বেসিক্যালি এটা একটা বৃত্ত হয়ে যায়। সো তখন ইকুয়েশনটা আমাদের চেহারা কেমন আসে? X square plus Y square equals to A square, এটা হচ্ছে বৃত্ত। এখন কথা হচ্ছে যে ভাইয়া অধিবৃত্তের যদি এ আর বি সমান হয় তাহলে সেটা কি হয়, সেটা আমরা এবার একটু দেখব। সো অধিবৃত্তের ইকুয়েশনটা ধরা যাক এরকম যে A X square by A square minus Y square by B square equals to one, A R B যদি সমান হয় তাহলে আমাদের ইকুয়েশনটা কেমন আসে? X square minus Y square equals to A square, এটা হচ্ছে আমাদের ইকুয়েশনটা আসে। এখন কথা হচ্ছে ভাই এটা কি? ওইটা তো না হয় বৃত্ত হইলে, এটা আসলে কি? এটা স্টিল অধিবৃত্ত, বাট এটাকে বলা হয় হচ্ছে আয়তাকার অধিবৃত্ত। অনেক সময় এই জায়গাটা নিয়ে কোয়েশ্চেন আসে যে আয়তাকার অধিবৃত্ত বা রেক্টেঙ্গুলার হাইপারবোলা। ওকে, সো আয়তাকার অধিবৃত্ত কি? আয়তাকার অধিবৃত্ত হচ্ছে যার এ আর বি সমান। এখন কথা হচ্ছে যার এ আর বি সমান, এই কথাটা আসলে মানে কি? সো আমরা একটু আগে দেখেছি যে অসীমতট দ্বয়ের মধ্যবর্তী কোণের সূত্র কি। অসীমতট দ্বয়ের মধ্যবর্তী কোণের সূত্র হচ্ছে tan inverse two A B A square minus B square. এখন আমরা চিন্তা করি এ আর বি যদি সমান হয় তাহলে এখানে কি ঘটনাটা ঘটতে পারে? সো এ আর বি যদি সমান হয় আমরা দেখতে পাচ্ছি নিচে A square minus A square হয়ে যায়, তাহলে tan two A B by two A square by zero আসবে, that means tan in inverse infinity. So আমরা তখন এ আর বি যদি সমান হয় সেক্ষেত্রে থিটা ফাই আসতেছে হচ্ছে tan inverse something by zero, তার মানে টেন ইনভার্স ইনফিনিটি। সো তাহলে ফাইয়ের ভ্যালুটা আসছে কত? তো ফাইয়ের ভ্যালুটা আসতেছে হচ্ছে নাইনটি ডিগ্রি, কারণ আমরা জানি টেন নাইনটি ডিগ্রি হচ্ছে সামথিং বাই জিরো বা ইনফিনিটি। সো এই কথাটার মানে কি যে আয়তাকার অধিবৃত্ত হচ্ছে সেই অধিবৃত্ত যার অসীমতট দুইটার মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি বা যার অসীমতট দ্বয় পরস্পর সমকোণে অবস্থিত। তাহলে আয়তাকার অধিবৃত্তের ইকুয়েশন কি? X square minus Y square equals to A square. অথবা আমরা যদি আরেকটা অধিবৃত্ত যেটা যেটা এরকমভাবে লেখা যায় যে Y square by B
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
square minus X square by A square equals to one, এই ক্ষেত্রে আমাদের আয়তাকার অধিবৃত্ত হবে, আয়তাকার অধিবৃত্ত সেটার ইকুয়েশন হবে হচ্ছে Y square minus X square by A square. এখন এখান থেকে কি কোয়েশ্চেন আসতে পারে? সো এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে এরকম, আমাকে বলা হইলো যে একটি আয়তাকার অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করো যা থ্রি টু বিন্দুগামী, এটা আমাদের বললো। তাহলে আমরা জানি যে আয়তাকার অধিবৃত্তের চেহারা দুই রকম হতে পারে, একটা হচ্ছে X square minus Y square equals to A square অথবা Y square minus X square equals to A square. এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা টার্ম হচ্ছে স্কোয়ার, তার মানে কি প্রত্যেকটা আসলে পজিটিভ নাম্বার, রাইট? সো আপনার অবশ্যই একটা পজিটিভ নাম্বার থেকে আরেকটা পজিটিভ নাম্বার বিয়োগ দিচ্ছেন এবং অ্যান্সারটা একটা পজিটিভ নাম্বার, এই কথাটা মানে হচ্ছে আপনাকে বড়টা থেকে ছোটটা বিয়োগ দিতে হবে।
তো আমি তাহলে X square minus Y square নিয়ে কাজ করবো না Y square minus X square নিয়ে কাজ করবো, এটা আসলে বোঝার বিষয়। এটা বোঝার উপায় হচ্ছে যে আপনাকে যে বিন্দুটা দিয়ে দিবে এই বিন্দুটার এক্স বড় না ওয়াই বড়। যদি এক্স বড় হয় তাহলে আপনার ইকুয়েশনটা হচ্ছে X square minus Y square equals to A square, and then আপনি বিন্দুটা দিয়ে সিদ্ধ করবেন, so which is nine minus four equals to A square বা এ স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ফাইভ। সো আমাদের অ্যান্সার হচ্ছে X square minus Y square equals to five. আর যদি এখানে টু থ্রি বিন্দু বলতো তখন আমরা যে কাজটা করতাম যে Y square minus X square equals to A square ধরতাম, তারপরে এ স্কোয়ার মান ফাইভ আসতো, অ্যান্ড then আবার হচ্ছে যে অ্যান্সার হচ্ছে Y square minus X square by Y square minus X square equals to five. So এটা খুবই ছোট অঙ্ক, বাট এগুলো এমসিকিউতে নর্মালি আসে। তাহলে আয়তাকার অধিবৃত্ত কাকে বলে? যার এ আর বি সমান, অথবা যেই অধিবৃত্তের অসীমতট দ্বয় পরস্পর সমকোণে অবস্থিত, ঠিক আছে। এবং এই কথাটা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা একটা খুব ইম্পর্টেন্ট অধিবৃত্ত পেয়ে যাই, সেটা হচ্ছে যে আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ কিন্তু পরস্পর সমকোণে অবস্থিত। সো এক্স অক্ষ ওয়াই অক্ষ যদি কোনো অধিবৃত্তের অসীমতট হয় তাহলে ওই অধিবৃত্তের চেহারাটা কেমন হয়? সো ওই অধিবৃত্তের চেহারাটা হয় হচ্ছে, যেহেতু অসীমতট তার মানে ওই অধিবৃত্তটা এর সাথে মিলে যাবে মনে হচ্ছে, এদিকে একটা থাকবে আর হচ্ছে এদিকে একটা থাকবে। সো এটাও কিন্তু একটা আয়তকার অধিবৃত্ত। এবং এই অধিবৃত্তের ইকুয়েশনটা কি, এ আসলে কিভাবে হয়েছে যে এর অক্ষটা হচ্ছে এরকম আছে, তার মানে কি অক্ষটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি রোটেট করছে। সো আমরা রোটেশনের ম্যাথ পড়ে আসছি, তার মানে আমাদের অধিবৃত্তটাকে যদি আমরা ফর্টি ফাইভ ডিগ্রি রোটেট করে দিই তাহলে আমাদের যে অধিবৃত্তটা পাওয়া যায় সেই অধিবৃত্তটা হচ্ছে এরকম দেখতে হবে। এবং যদি ওই অধিবৃত্তটার আয়তকার অধিবৃত্তটার হচ্ছে আমাদের অসীমতট, মানে অসীমতট দুটো হচ্ছে নব্বই ডিগ্রি কোণে থাকে। আচ্ছা, তো এই টাইপের অধিবৃত্তের ইকুয়েশনটা আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। এই টাইপের অধিবৃত্তের ইকুয়েশনটা হচ্ছে X Y equals to C square. এটা একটা জাস্ট ইকুয়েশন যে X Y equals to C square, বা এখানে একটা সি স্কোয়ার বলতে বোঝাচ্ছে যে একটা কনস্ট্যান্ট। সো এই কনস্ট্যান্টটার মান আসলে যদি X Y equals to C square হয় তখন বোঝা যাচ্ছে যে ওই অধিবৃত্তটা দেখতে আসলে এমন, যা একটা আয়তকার অধিবৃত্ত এবং যার অসীমতট হচ্ছে অ্যাকচুয়ালি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। সো আমাদের অনেক অনেক জায়গায় এইরকম কোয়েশ্চেন আসে যে X Y equals to four এটা কিসের সমীকরণ? সো এটা একটা আসলে অধিবৃত্তের সমীকরণ বা আয়তাকার অধিবৃত্তের সমীকরণ, যার অসীমতট হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এগুলো খুব ছোটো ছোটো টার্ম যেগুলো হয়তো আমাদের বইয়ে ওভাবে ডিটেলস নাই বা অনেক বইয়ে নাই, কিন্তু তারপরেও অনেক সময় পরীক্ষায় কোয়েশ্চেন একটু কঠিন করার জন্য একটু হায়ার লেভেলের টার্মগুলো নিয়ে আসে। সো আমাদের জন্য একটু জেনে থাকলে আমরা আসলে এই জিনিসগুলোকে খুব ইজিলি অ্যান্সার করতে পারবো।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.